খেতে ভালো গো।
সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাত। Bengali vlog by Raja ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। হ্যাঁ, আমি তোমরা সবাই কেমন আছো? আমি তো অবশ্যই ভালো আছি। আর আজকের ব্লগে কি হচ্ছে, সারাদিন কি খাচ্ছি না খাচ্ছি, কোথায় ঘুরছি কোথায় যাচ্ছি, সারাদিনের ব্লগে দেখতে থাকো কন্টিনিউ। তো চলো দেরি না করে এখন খাওয়া দাওয়া করি। আর কি খাওয়া দাওয়া আছে এখন তোমাদের বলছি, দাঁড়াও, ঠিক আছে, লেটস.
বন্ধ করেছি আমি, রোদের আভাসটা আসছে বলে।
আচ্ছা, ম্যাডাম বলছে খাওয়া দাওয়া বাড়ছে, ও এখন খাওয়া দাওয়া রেডি করবো। বাবা কাঁঠাল ফাটাল যা দিয়ে দাও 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 এটা
এখনো ডিম হুম করবে।
খুব ওই গলাটা হচ্ছে কালকে কিনেছিলাম, জগন্নাথ দেবের পুজো দিয়েছিলাম তো ময়দানে, তো সেখান থেকে এরকম টাটকা টাটকা ওদের গাওয়া ঘি, গাওয়া ঘি গজা। আর কি দিচ্ছে দেখি, দাঁড়াও এখন এটা খাই পুজোর বলে, কারণ নাহলে ডিমে ডিম ফিম আছে বলছে, আবার ডিম সেদ্ধ আছে, যেটা এখন খেয়ে নিই, তারপর তোমায় দেখাচ্ছি। অলরেডি খেতে বসে পড়ে কুমড়োর তরকারি বাদাম দিয়ে খুব সুন্দর, আমার ফেভারিট কুমড়োর তরকারি মুড়ি।
লাগিয়ে গেছে।
আবার এখানে কালকে তরকারি করেছিল মা, পটল দিয়ে আলু দিয়ে পনির দিয়ে, তো সেই তরকারিটাও খাবো। আর তার সাথে এখানে আছে এক প্লেট ডিম সেদ্ধ, গাজর, বিট, কাঁঠাল, মালপোয়া, তো সব কিছুই খাবো এখন। তো চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি, আর তারপর সারাদিন কী করছি কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তোমাদের অপেক্ষায় রই। তো বন্ধুরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে, দুপুরবেলায় স্নান টান করে, আর তখন খাওয়া দাওয়া করে কাজকর্ম ছিল, দুদিন ছিলাম না, সব কাজকর্ম করছিলাম বলে সময় পেয়ে সময় উঠতে পারিনি, সময় করে উঠতে পারিনি। যাই হোক এখন খাওয়া দাওয়া করে নিই। আর আজকে খাওয়া দাওয়ায় কী কী আছে দেখো। আজকের খাওয়া উচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি, পাতলা করে পেঁপে দিয়ে আলু দিয়ে কাঁচকলা পটল দিয়ে মাছের ঝোল, আর এখানে হচ্ছে মশলা আমের চাটনি, এটা মশলা ভাজছে দেখছো, ভাজা মশলা দিয়েছে, আর এখানে আছে স্যালাড। চলো ঝটপট এখন দুপুরবেলার লাঞ্চটা সেরে নিই, তারপরে কোথায় যাচ্ছি কি করছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। বাহ কি সুন্দর খাওয়া দাওয়া তো অসাধারণ হয়েছে। আর এখানে দেখো আমার মা দেখছি কত সুন্দর সুন্দর দিয়ে ভাসিয়ে রেখেছে। আর কি সেন্ট, বেল ফুল, জুঁই ফুল, টগর ফুল, খুব সুন্দর চাঁপা ফুল, ব্যাপক লাগে। রেডি হয়ে গেছি। আর লুঙ্গিমান আগের দিন বলেছিলাম যে বাইক মানে ট্রায়াল দিতে গিয়ে ফেল করেছে লাইসেন্স করতে গিয়ে, তো সেইটাই আজকে আবার দ্বিতীয়বার যাচ্ছি। তো চলো আজকে কি করে দেখি, সব বলবো তোমাদের, আর দেখতে থাকো কন্টিনিউ। তো চলো এখন যাই। তো চলো বেরিয়েই পড়লাম। হ্যাঁ যা বললে উদ্দেশ্যে। ওই দেখো লুঙ্গিম্যানের মা ওখানে কি দিচ্ছে না বুঝতে পারছি না, আসুক। দেখো লুঙ্গিম্যান আছে, স্যুট বুট পরে আসছে, দেখতে পাচ্ছ? তো চলো এখন কাজ মেটাই, তারপর তোমাদের সব দেখাবো। তো বন্ধুরা লুঙ্গিম্যান পাস করে গেছে, কারণ ওখানে তো ভিডিও করতে দেবে না, তাই জন্য ভিডিও করতে পারিনি, তাই একটু ফাঁকা জায়গায় এসে ভিডিও করছি। হ্যাঁ খুব ভালো লেগেছে, পাস তো করে গেছে, তার কিছু বলার নেই। যাই হোক, সেই পাস করার আনন্দে এখন বললো দোকান যাবে না, ছুটি নিয়েছে। তো কোথায় যাচ্ছে দেখি, ওর সাথে যেতে হবে। তো দেখা যাক কোথায় নিয়ে যায়। এই বলছে নেক্সট ট্যুর সুন্দরবন, ওটা তো হবেই। চলো এখন যাওয়া যাক, তারপর যেতে যেতে সব দেখাবো কোথায় যাচ্ছি। তো চলো এখন আমরা আছি, এটা হচ্ছে শেওড়াফুলি ব্রিজ। তো চলো এখন দেখতে থাকি, তারপর তোমার সাথে আবার। তো বন্ধুরা তোমাদের তো দেখালাম যে মহাদেব পাস করে গেছে লুঙ্গি ম্যান। আর দেখো সাইডে একটা বড় ঝিল, বড় এই দেখো এই সাইডে একটা ঝিল, তার মাঝে এই রাস্তা, এইটুকু রাস্তা দেখতে পাচ্ছ কত বড় ঝিলটা, খালি দেখো কি লাগছে, তাই না? আর এইদিকে ঝিলটা দেখো কেমন লাগছে বলো তো, অবশ্যই বলবে কমেন্ট করে। আর চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো। তো বন্ধুরা ঘুরতে ঘুরতে যেখানে আনবে বলেছিল মহাদেব সেখানেই নিয়ে চলে এসছে। রাস্তায় আস্তে আস্তে আলোচনা করলো, একটা বড় ঝিল দেখতে পেলাম, সেখানে কিছুক্ষণ দাঁড়ালাম, হাওয়া খেলাম, বাতাস হাওয়া বাতাস খেয়ে তারপর যেখানে বলেছে সেখানেই চলে এসেছি। এটা দেখে নাও তোমরা কোথায় এটা। আবারও চলে এসেছি অনেক দিন বাদে দক্ষিণেশ্বরে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না আকাশটার সাথে মন্দিরটার ভিউটা। তো চলো সম্পূর্ণ ঘুরে দেখাই তোমাদের কেমন কি লোক হয়েছে না হয়েছে। রেগুলারই এত লোকজন হয় হয়। চলো আমরা ফার্স্টে আগে গঙ্গার ঘাটে যাব, তো চলো ওদিকটা যাই আগে। মন্দিরের ভেতরে তো মোবাইল নিয়ে ঢুকতে দেবে না, তো চলো আমরা ফার্স্টেই। খুব সুন্দর লাগছে এটা, বুঝতে পারছো? হ্যাঁ বাহ কি সুন্দর লাগছে গো ওয়েদারটা, খালি কি সুন্দর ভিউটা লাগছে না। তো চলো এখন যাব গঙ্গার ঘাটের দিকে।
বা এখানে কয়েকটা স্ট্যাচু করে দিয়েছে, এইদিকে একজন আছে, এটাকে মহেন্দ্রনাথ গুপ্ত শ্রীম রাম হ্যাঁ রসদর। তো চলে এসেছি গঙ্গার ঘাটেতে। ও খালি ভিউটা অসাধারণ, এইদিকে সূর্য ডুবছে, তার ভিউটা কেমন লাগছে দেখো, কি লাগছে দেখো। জোয়ারে জল ওপরের দিকে একদম তার। চলে আসুন, অসাধারণ লাগছে দেখো, দারুণ। তো আমরা এসেই আগে গঙ্গায় একটু হাত পা ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। এইবার যাবো মাকে পুজো দিতে মন্দিরের ভেতরে। তো চলো এখান থেকে মন্দিরের ভিউটা দেখো। আর এসছে না, দেখ জলটা কেমন বাড়ছে বাড়ছে খালি। তো আমরা গঙ্গাধার থেকে চলে এসেছি, ঠিক আছে। এইবার ডাল এখানে জুতো আর মোবাইল জমা দিয়ে দেবো, কারণ মোবাইল নিয়ে তো ঢুকতে দেবে না। চলো আমরা জমা দিয়ে পুজোটা দিই, তারপর তোমাদের বলবো কেমন পুজো হয়েছে না হয়েছে, এসে সব বলবো, ঠিক আছে। তো চলো এখন মোবাইল জমা দিয়ে দিই, তারপরে আবার দেখা হবে তোমাদের। তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, খুব ভালো লাগলো। আর ভেতরে পুরো ফাঁকা একদম মন্দিরটা, মন্দিরে বেশ ভালোভাবে পুজো দিয়েছি আজকে আমরা। হ্যাঁ, এখানকার দুটো ডালা একত্রিশ টাকা করে এই ডালাগুলো। তো আমি আগে আজ তিন মাস আসতে পারিনি, নাহলে প্রত্যেক মাসে আমি আসতাম। তো ঠাকুর টেনেছে, আবার চলে এসেছি আজকে সময় করে। দেখো মন্দিরে লাইট জ্বেলে দিয়েছে, কত সুন্দর লাগছে খালি দেখো। কত লোক এখানে বসে হাওয়া খাচ্ছে, অসাধারণ লাগছে দৃশ্যটা দেখো খালি। দেখো খালি লাইট জ্বেলে দিয়েছে, আর তার সাথে এনভায়রনমেন্টটা দেখো খালি। লোকজন লোকজন তো ভালোই আছে মোটামুটি কম বেশি। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া খুব ভালো হয়েছে। চলো এবার আমরা যাই, হালকা টুকিটাকি যদি কিছু খাওয়া দাওয়া করি করবো, তারপর আবার যেতে যেতে কথা হবে। তো বন্ধুরা যাওয়ার পথে কিছু খিদে পেয়ে গেছে, হ্যাঁ খাওয়া দাওয়া করবো, কারণ ওখান থেকে তো সোজা বেরিয়ে একদম চলে এসেছি, কারণ ওখানে দাঁড়ানোর জায়গা পাইনি, প্লাস ভিড়, গেছি পুজো দিয়েছি, ব্যাস এইটুকুই। ওই জন্য তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আর যাওয়ার পথে রোলস অ্যান্ড টি থেকে রয়্যাল হোটেল দেখতেই পাচ্ছ, রয়্যাল হোটেল, এখান থেকে এগরোল খাবো। তো সেই এগরোল অর্ডার দিয়েছি, এর দিক তারপর তোমাদের দেখাচ্ছি। এই বানাচ্ছে এগরোল, চলো এখন এগরোলটা খেয়ে নিই, তারপরে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, অনেক ঘুরলাম বিকেলবেলা, খাওয়া দাওয়া করলাম, বেশ ভালো লাগলো, মজা হলো, ঠিক আছে। আর এসে দেখি এরা দুজন, অঞ্জন আর রনি, এরা দুজন মিলে এখানে ফিস্টি করছে। অঞ্জন খেয়ে টেস্ট করে দেখে হাত ধুতে গেছে, আর রনি এখানে করছে কি ফিস্টি হচ্ছে। এটা মাংস আর এখানে চাল,
মটন মটন
আচ্ছা মটন বিরিয়ানি হচ্ছে,
আর চিকেন মহারানি ওখানে হয়েছে।
আবার এখানে নাকি চিকেন মহারানি। যাই হোক, খাবার সময় সব দেখাবো। এখন ওরা বানাচ্ছে কষ্ট করে দুজনে, তখন বানিয়ে নিক, তারপর সব তোমাদের দেখাবো। বাহ, চিকেনটার কালার কি করেছিস, মটনের কালার যা দিয়েছিস তুই।
মটন মটন
ঠিক আছে, এখন ওরা বানাক, তোমাদের খাওয়ার সময় দেখো। ওরা খালি মজা করছে, সেই সেই সেই। ঠিক আছে, আসছে দেখি।
মটনটা ভালো হয়েছে, দমে বসলে পুরো সেদ্ধ হয়ে যাবে।
তো এখন বলছে হেভি টেস্ট হয়েছে, হেভি। দেখা যাক খাওয়ার সময় দেখবো। এখন ওরা বানাক, তারপরে তোমাদের জানাবো ফলাফল কী হলো। ও খালি কালারটা, ও এ তো সেই বানিয়েছে। একটা নতুন দোকান খুলবো ভাবছি, বিরিয়ানি লাভার দোকানের নাম, দোকানের নাম বিরিয়ানি লাভার। পুজোর সময় ওপেনিং হবে। চরম লাগছে দেখো, খালি বেরেস্তা বানিয়েছে খালি দেখো। ও, আর তার সাথে এখানে কি করেছে এটা, চিকেন মহারানি। ও ও এরম লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। তো যা যা দেখালাম খাওয়া দাওয়া যা করেছে কিছু বলার নেই, তোমরা তো দেখলে আমি এগরোল খেয়েছি। বাপরে, আজকে স্পেশাল থালি মটন বিরিয়ানি আর হচ্ছে চিকেন, এটা কি বলেছে, চিকেন মহারানি, তার সাথে স্যালাড, এটা রায়তা, আবার গ্রিন চাটনি। বাবা, অনেক কিছু আইটেম গো, কি আর বলবো তোমাদেরকে, যা পারি খাই, ঠিক আছে। আর আজকে যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না এই ধরনের নিত্য নতুন ডেলি ব্লগ দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।